আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামান আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। মহান আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে হযরত আবু দাউদ থেকে একটি হাদিস বলার এবং শোনার তৌফিক দান করছেন। আমি সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আবু দাউদ শরীফ মূল কিতাব পৃষ্ঠা নম্বর 635, সুন্নতের আবশ্যকতা অধ্যায় থেকে নেওয়া হয়েছে। হাদিসের বিশ্লেষণ। বিশিষ্ট সাহাবী হযরত ইরবাজ ইবনে সারিয়া বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে নামাজ আদায় করলেন এবং নামাজ শেষে আমাদের প্রতি দৃষ্টিপাত করলেন। অতঃপর উপস্থিত সাহাবীদের উদ্দেশ্যে এমন এক সারগর্ভ ও মর্মস্পর্শী ভাষণ দিলেন যাতে সকলের চক্ষু যুগল অশ্রুসিক্ত হয়ে উঠল এবং সকলের অন্তর কেঁপে উঠল। তখন এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হয় এটা আপনি বিদায়ী ভাষণ দিচ্ছেন। অতঃপর আপনি আমাদেরকে কি প্রয়োজনীয় উপদেশ দিচ্ছেন যা খুবই গুরুত্বপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে তাকওয়া অর্জন করার উপদেশ দিচ্ছি এবং সত্যের ব্যাপারে নেতার কথা শ্রবণ করার, সত্যের ব্যাপারে নেতার কথা শ্রবণ করবে আর তার আনুগত্য করে চলবে, যদিও সে হাবশি গোলাম হোক না কেন। কেননা নিশ্চয়ই তোমাদের মাঝে যারা আমার পরে বেঁচে থাকবে তারা অচিরেই দ্বীনের ব্যাপারে অনেক মত পার্থক্য দেখতে পাবে। তখন তোমরা আমার সুন্নত তথা জীবন রচিত এবং হেদায়েতের উজ্জ্বল নক্ষত্র খোলাফায়ে রাশেদার জীবন পদ্ধতি আঁকড়ে ধরবে। তোমরা তা দাঁত দ্বারা কামড়ে ধরবে, অর্থাৎ দৃঢ়ভাবে ধারণ করবে। আর সাবধান, তোমরা ইসলামী শরীয়তে বিদআত তথা নতুন কিছু সৃষ্টি করা থেকে বিরত থাকবে, যার নজির খৈরুল কুরুনি ছিল না। আর উক্ত তিন যুগের পর শরীয়তে নতুন কিছু কিছু সৃষ্টি করাই হলো বিদআত। অনন্তর প্রত্যেক বিদআতই গুমরাহি তথা ইসলাম ধ্বংসকারী। আল্লাহ তাআলা আমাদেরকে বিদআত থেকে মুক্তি দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।